ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য স্কোয়াড দিলেন bcb. তবে একাধিকবার পরিবর্তন আসছে নতুন দুই মুখ। চোটের কারণে স্কোয়াড থেকে বাদ পড়ছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার পরিবর্তে অধিনায়কের দায়িত্ব পেয়েছে মেহেদী হাসান মিরাজ। এর বাইরেও দুই মিডল অর্ডার মুশফিকুর রহিম ও তাওহিদ হৃদয় নেই স্কোয়াডে। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে সাকিবের ফেরা নিয়ে গুঞ্জন উঠলেও জায়গা হয়নি তার। তবে খুশির খবর যে দীর্ঘদিন পর ওয়ানডে সিরিজের জন্য ডাক পেলেন আফিফ হোসেন ধ্রুব। বাংলাদেশের স্কোয়াড: লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, মাহমুদুল্লাহ রিয়াদ, পারভেজ হোসেন ইমন, জাকের আলী অনিক, আফিফ হোসেন ধ্রুব, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম, নাসুম আহমেদ, তানজিদ তামিম ও নাহিদ রানা। তো প্রিয় দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের এমন স্কোয়াড নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।